ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মুন্সিগঞ্জ জেলার রামের গাঁও এলাকায়। এই যে আপনার বাসাবাড়ির মধ্যে একটা খামার দেখছেন, এই খামারের যিনি উদ্যোক্তা তিনি একজন নারী উদ্যোক্তা।
হ্যাঁ, ঢাকা থেকে আইছি।
একজন নারী উদ্যোক্তা এই খামারটি তৈরি করেছেন। আজ আমরা তার এই খামার করতে তার দুঃখ কষ্টের কিছু কথা আমরা শুনবো। তো আসুন আমরা একটু কথা বলি। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি এই খামারটা কতদিন ধরে শুরু করছেন?
আজকে তো বিশ বছর মতো হবে স্যার।
বিশ বছর।
আমার বিয়ে হয়েছে না, তারপরে থেকেই গরু পালি।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই গরু বাছুরে নিয়ে থাকে, কৃষি কাজ করে।
আচ্ছা, প্রথমে কয়টা দিয়ে শুরু করছিলেন?
প্রথমে দুইটা গরু ছিল আমার, তারপর দুইটা থেকে এখন আমি দশ বারোটা তেরোটা করছিলাম।
হ্যাঁ,
দুইটা গরু নিয়ে গেল স্যার ছোট কয়দিন আগে। এখন আমার আটটা গরু, নয়টা গরু।
চোরে নিয়ে গেছে।
জি স্যার, এই যে দুইটা হাতার খালি দেখতেছেন না, এই হাতার দুইটা থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, মানে রাত্রিবেলা নিয়ে গেছে।
রাত্রে দুইটা বাজে উঠটা দেখি গরু নাইকা।
হ্যাঁ,
রাত্রে দুইটা বাজে উঠটা দেখি গরু নাইকা।
তারপর
দেড়টার দিকে নিয়ে গেছে, রাত দেড়টায় তখন নিয়ে গেছে।
আশেপাশে কি খবর নিয়ে নিছিলেন?
আশেপাশে খবর অনেক জায়গায় গাড়ি দিয়া খোঁজ নিছি, পাই নাই, সন্ধান পাই নাই।
হ্যাঁ,
তারপর থানায় গেছিল, কয় কি এটা জিটি করতে, তো থানার অফিসার কয় কি জিটি করবেন কি আপনি গরিব মানুষ জানগা দেখুন না আমরা। তারপরে ফোন নাম্বার নাম্বার দিছিল, আমরা খোঁজ পাইলে সে ফোন করতাম নে, হ্যাঁ নিয়ে যাইতাম নে। আমি তো গরুর কোনো সন্ধান পাই নাই, তা যাওয়া হয় নাই।
আচ্ছা, তা আপনার গরুগুলি এই যে আপনি, এই তো মূলত দুধের গরু,
জি জি, মালের দাম তো অনেক বেশি স্যার, দুধের গরু দুধ আবার দাম কম, বুঝছেন? এই দিয়া খাইয়ে টাইয়ে বেশি একটা লাভ হয় না। ওই যে বাছুর বাছুর থাকে ওখানে বিক্রি করলে কিছু টাকা লাভ হয়।
দুধের দাম কত করে পান?
দুধে পঞ্চাশ পাঁচচল্লিশ,
পঞ্চাশ পাঁচচল্লিশ করে পান।
হ্যাঁ, আবার মাঝে মাঝে চল্লিশ হয়ে যায়, চল্লিশ হয়ে পড়ে।
আচ্ছা, এই যে
এখন আম কাঁঠালের দিন না, মানে দুধ বেশি দাম নাই।
হ্যাঁ,
তারপর রোজার ভিতরে ষাট সত্তর টাকা এক মাস বিক্রি হয়েছে।
আর এই গরুগুলিকে তাহলে খাওয়ানোর পিছনে কি পরিমাণ অর্থ যায়?
খাওয়ানোর বসে দশ হাজার টাকা লাগে, দশ বারোটা গরু এক সপ্তাহে।
এক সপ্তাহে দশ বারো হাজার টাকা লাগে।
হ্যাঁ, এই ঘাস ছাড়াই, ঘাস আবার কিনা খাওয়াইতে হয়।
তার মানে তো তাহলে তো মাসে তো পঞ্চাশ হাজার টাকার মতো লাগে।
হ্যাঁ, মাসে পঞ্চাশ হাজার টাকার মতো যায়।
তাহলে দুধে কি এই পঞ্চাশ হাজার টাকা আসে?
দুধে আছে যখন সবগুলো কিন্তু দুধ দেয়, ওই যে ওখানে দেন না চারটা গরু গাভিন, তো আর পাঁচটায় দুধ দিতেছে ছয়টায়, এরি দিয়ে ওই কটারে চালাই রাখি।
হুম।
আবার যে কটা সব কটা।
আচ্ছা, আপনি একটু ভিতরে আসেন একটু, আমরা একটু আপনার একটু গরুগুলিকে একটু দেখি আমরা।
হুম হ্যাঁ, তারপরে সব যেগুলিতে আবার সব সময় যেসব দুধ দেয় না স্যার, এসব কিছু আয় থাকে, সপ্তাহে খাবারের পরে কিছু আয় থাকে, ওই আয় টাকা দিয়ে আবার একটা গরু দেখা যায় শেষে কিনা যায়।
হ্যাঁ, হুম,
দুই তিন মাস ঘুরে এলে কিছু টাকা, আবার বাছুর বছর হইলে ওগুলি আবার কিছু আয় থাকলে আবার একটা গরু দেখা যায়, পরে আবার কিনা যায়।
হ্যাঁ, মানে আপনি বলছেন যে যে দুধের টাকা দিয়ে মোটামুটি ইয়েটা চলে।
ও খাওয়াই চলে, তারপর আমাকে সংসার আছে না, দুই ছেলে আমার লেখাপড়ার খরচ মরচ আছে।
হ্যাঁ, কিন্তু এইভাবে যদি এই যে এখন তো দেখি যে এখানে সিকিউরিটিটা নাই।
মানে সিকিউরিটি নাই স্যার, কেমনি আমগো আয়, আমগো তো তফিলের থেকে কমে গেল গা দুইটা স্যার।
হ্যাঁ,
এমন যদি আবার জায়গা তো হয়তো আমগো সবই শেষ। তো এই নির্ভরতা কিভাবে এইভাবে মুন্সিগঞ্জে স্যার অনেক গরু যাইতেছে গা।
তাহলে এটা তো একটা বিরাট একটা লস।
সরকারের কাছে যদি একটা আবদার করতে চাই আমরা যে হ্যাঁ একটা নিরাপত্তা রাখুক গ্রামে গ্রামে, যাতে এই যে পশু এই বোবাজাত যে সংরক্ষণ করার জন্য যদি কিছু ই রাখে, তো আমরা একটা আবদার সরকারের যে এই প্রতিশ্রুতিটা আমগো দেয়, যাতে আমগো গরুটি নিরাপদ থাকে। তারপরে রাত্রে জায়গা থাকা কয়দিন স্যার, এখানে কালকে মশার কামড় দুনিয়া খাইলাম, জায়গা রইলাম। ওর আব্বার সন্দেহ লাগছে, দুই তিনজন লোক ওই জায়গায় আসে, কয় কি সন্দেহ লাগতেছে, উদাম গায়ে গামছা গুমছা মাথায় দেখা যায়, মোবাইল টোবাইল হাতে, ওরা কি আল্লাহ চুরি করবে না।
হুম,
এসে কালকে রাত্রে ওই জায়গায় পাটি পিছিয়ে বসে আছিলাম, দরজা বাড়ি লাগাই এসে বসে আছি, দুইটা বাজে, এসে আমি দুইটা বাজে আছে গা, তো আল্লাহ একটু শুয়ে থাকি গা। এসে শুয়ে রইলাম, এসে আমার বাসুরে করতে আবার আমরা জাগনা থাকি, হ্যাঁ আবার জাগনা ছিল।
মানে আপনারা এখন রাত জেগে ওই পর্যায়ক্রমে রাত জেগে এখন পাহারা দিচ্ছেন।
হ্যাঁ জি স্যার,
তো এইভাবে তো অনেক কষ্ট, কারণ গরু পালতে গেলে।
এভাবে কষ্ট, রাতে দুনিয়ার কাজ করি স্যার। আর দেখা যাবে একটা যদি বদলিলে কাজ করি তো হয়তো হ্যাঁ গো টাকা দিতে হবে, তো আবার আমগো চলবো কি করে, বুঝেন না?
হ্যাঁ,
নিজের গায়ে খেটটা কাজ করলে সারাদিন দেখা যায়, রাত্রে ব্যবহৃত ঘুমে কষ্ট না, আবার যদি গরুর দিকে জাগিয়ে থাকে তো আরো কষ্ট হয় না জানের উপরে।
এখন আপনার স্বামী কি এই গরুর ইয়েতেই করেন?
ও আমার স্বামী এই যে ঘাস দিয়ে গেল, এখন অনেকক্ষণ ধরে গেছে,
আচ্ছা, তাহলে আপনি আর আপনার স্বামী মিলেই এটা করেন।
ঘাস আনতে গেছে। স্বামী মিলেই করি। হ
আচ্ছা, মানে এই সিকিউরিটিটা যদি মোটামুটি থাকে তো তাইলে আপনি বলতেছেন যে গরুতে একটা প্রফিট আছে।
হ পকেট আছে কিছু। এই যে আমার এক দেড় লাখ টাকা এই যে লাভের জিনিস আমার গেল গা, চলে গেল, তো আমার লস হইব না।
হ্যাঁ, চলে গেল না, এইভাবে যদি চলে যায় তাহলে তো লস তো।
চলে যেতে যেতে তারপর এক জায়গায় স্যার ওই যে গণনা করছি না, আরো দুইটা গরু লিয়ে যাবি, তো উনি বিশ্বাস করি না, উনি মনে হয় যে ওই মহিলা আশা করছে না মই মিশা করছে, বুঝেন না? গণনা করছি আর কি, ওই যে ফকির চাকির দিয়া কইছে আরো দুইটা গরু তোমাকে নিয়ে যাবি, হেললে এত কলজাটা ধকর বকর করে তার সম্পদ যদি লইয়া যায়।
হ্যাঁ, এই গণনাটা কে করে?
গণনা এক জাল্লা মাতারি ফকির ওই তালতলার দিকে মাথা ধোয়াইতে গেছি, আমার ছেলে জন্টিস হয়েছে, ওই ছেলের এই ওই মহিলার এক বই নেই, তো আমি বৈশা দেখি দেখি আপনার কি সমস্যা।
হুম হুম
বলছিল গরু নিয়ে আটকা রাখছে, তোমাকে তখন ক্ষতি করে নাই, বিক্রিও করে না, জবও করে নাই, আছে তোমরা খোঁজ লো, খোঁজ লইছি পাই না তো স্যার।
হুম।
আপনি কি এগুলাতে বিশ্বাস করেন?
আমি তো এই কুসংস্কার আমি বিশ্বাস করি না, ওরা নিয়ে কই থুইছি বিশ্বাস করি।
কিন্তু যেহেতু বলছে এখন গরিব মানুষ হিসাবে,
তারপর বলছে অনেক গরু যায় এখন দবর বকর করে যেহেতু হয় বলছে আরো দুইটা করে নিব, নিরাপদে রাখো এটি বলছে। আবার
তার কথা কি এর আগে এরকম ফলছে?
এরকম কইছি নাকি আমি জানি না, হয়তো নতুন অবস্থায় গেছি স্যার, ছেলের মাথা ধোয়াইতে গেছি, আরেকবার ধোয়াইতেছিলাম কিন্তু গণনা মননা করে জানি না, হ্যাঁ গণ্যারি করি ওরই তাই বিশ্বাস করি।
হুম। আপনার সংসারে আর কে কে আছে?
আমার সংসারে আর দুই ছেলে আর আমার স্বামী, আমি।
দুই ছেলে কি পড়ালেখা করে?
একটা স্যার অনার্সে পড়তেছে, আর ছোটটায় এই ও পড়ালেখা আর কি একটু ই করতে তো আর সমস্যা মুখস্থ করতে, আর তৈরি পড়ে ওরে দর্জি কাজ শিখেছি, গার্মেন্টস কাজ করে।
হুম। হুম। আচ্ছা,
আবার এই যে ফাঁক পাইলে ঘাসও কেটে দেওয়া যায়, আবার যেদিন আজারে থাকে ওদিন পানিও খাওয়াই, গাইটা দোয়া সাহায্য করে ছোটটায়, আর বড়টায় পড়ালেখা করতেছে অনার্সে।
মানে আপনাদের সঙ্গে সাহায্য করে আর কি। আচ্ছা আচ্ছা, তো আপনি একটা নারী হিসাবে এই যে মোটামুটি আপনি এত বড় একটা খামার চালাচ্ছেন, তো নারীরা যদি এই ধরনের একটা খামার করতে চায় তাহলে আপনার এই সবচেয়ে বেশি জরুরি জিনিস কি, এটা যদি একটু বলেন আমাদের,
সবচেয়ে বেশি
কি করতে হবে?
সবটি জিনিস জরুরি গেছে খামার করতে ক্যাশ কেবিল তো বহুত লাগে, বুঝেন না?
হ্যাঁ, আপনি কি প্রথমে শুরুতেই এত বড় তো শুরু করেননি আপনি?
ক্যাশ না স্যার, আমার আমার স্বামী তো ধরেন গরিব হই বিদেশ নিয়েছিল, ভাই আইসা পড়ছে, মানে বিয়া করাইছি, মানে বিদেশি ছিল, আইসা পড়ছে সৌদি আরবে আর বিশ বছর আগে, তখন আশি হাজার টাকা লাগে শুধু বিদেশ যাইতে আসে।
আপনার স্বামী কি বিদেশে ছিল? কোন দেশে ছিল? হ্যাঁ।
আইসা পড়ছে, কয় হেরা আমার এমনি নিয়ে এসে কোনো অনুষ্ঠান করলে টাকা পয়সা বেরোতো না।
হুম।
তারপরে আমার আব্বাই পঞ্চাশ হাজার টাকা দিছিল, তো ওই টাকা দিয়া আমি দুইটা গরু কিনছিলাম, ওই সময় বারো তেরো হাজার টাকা করে গরু, বুঝছেন?
হুম। আচ্ছা। হুম।
এসে আব চল্লিশ হাজার দিছিল, এসে দুইটা গরু কিনছি না, তারপরে কিস্তি উঠে উঠে আস্তে আস্তে আমি এই যে গরু বাছুর কিনা কিনা বলাইছি, আবার দামরি পাল্লা পাল্লা এমনি এমনি হ্যাঁ শুরু করছিলাম।
হুম। মানে সেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার আব্বা যেটা দিয়েছিল ওইটা দিয়ে আপনি শুরু করছিলেন।
হ্যাঁ
হ্যাঁ, সেখান থেকে তো আপনি আজকে মোটামুটি অনেক বড় আপনি খামার তৈরি করছেন দেখতেছি আমরা।
হ্যাঁ
তা আমরা এই বলতে চাচ্ছি যে প্রথমে তো মানুষ ছোট থেকেই শুরু করে,
হ্যাঁ ছোট থেকে শুরু করে, প্রথমে তো ছোট থেকে।
এই যে শুরু থেকে আপনি আজকে এত বড় খামারটা করলেন, এই এটা কিসের কিভাবে করছেন?
হ্যাঁ কি যে নিচে অনেক পরিশ্রম করছি, যারা নিজেকে করতে হয়, যেমন একটা লোক রাখলে ওই লোকটার এই টাকা দিতে হইবে, এই পরিশ্রমটা আমি করছি, আমার স্বামী আমি করে করে আস্তে আস্তে এই যে একটা বাছুর এমন করে বড় হইতো, এটা পালতে পালতে এই সমস্ত গরু বাছুর দিয়ে করছি।
আচ্ছা, পরিশ্রমটা নিজেকে করতে হয়। হুম। হ্যাঁ।
মানে সব নারীকে যদি স্যার এরকম একটা দক্ষতা থাকে হয়তো নারীরা পারে এরকম করতে গেলে। আবার জায়গাও লাগে, নিজেকে এরকম জায়গা যদি থাকে, কত মহিলা আছে হয়তো জায়গা নাই কাজ করা করতে মনে করে।
আচ্ছা, এই যে আপনার স্বামী যে সৌদি আরব থেকে যে আসছিল যখন বিয়ের সময়, উনি কি কোনো টাকা পয়সা?
হ্যাঁ বেশি না, ছয় মাস না স্যার, কোম্পানির বিষয় গেছিল তো, এই ছয় মাসের মতো থাইকা এসে পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাল লাগে নাই কে, ওই যে কোম্পানির খাবার খুবার খাইতে পারে নাই, চাল চালের মতো ভাত হয়ে যেত গা, ও শুকনা মুগনা রুটি খাইতে খুঁজতে পারতো না।
আচ্ছা আচ্ছা, ওই হুম
তারপরে হ্যাঁ একটা অসুখের মতো হয়েছে, জন্ডিসের মতো এসে আইসে বসে এসে কয় বিয়া শাদি করা দিলে হ্যাঁ ভালোই যাবে, এসে বিয়া করা দিছে। তা আমি গরিব ঘরের ছেলে মেয়ে হই, তা আমার বাবাই তো হেরা যায় নাই, বিশ তিরিশ জনে যায় নিয়েছে, এসে গিয়ে যে টাকা দিছিল পঞ্চাশ হাজার, ওই টাকা আমার আর গয়নাগাটি কিছু দেয় নাই। আমি মুন্সিগঞ্জের মেয়ে হই, আর মুন্সিগঞ্জে বিয়ে হয়েছে।
আচ্ছা
এসে ওই টাকা দিয়ে দুইটা গরু কিনছি। তারপরে আস্তে আস্তে আবার বায়োগ্যাস উঠেছি পঞ্চাশ হাজার টাকা দিয়া।
আচ্ছা, বায়োগ্যাসও আপনি মানে এখান থেকে বাড়ির গ্যাসও চলে।
বায়োগ্যাস, হ্যাঁ বায়োগ্যাসের চুলা ওই যে তার দিয়ে ওই যারে নিয়ে গেছি।
আচ্ছা, কয়টা ইয়ে চুলা চলে?
দুইটা চলে, তিনটা চলে, একটা ভাড়া দিছি।
দুইটা চলে। আচ্ছা, ভাড়া দিচ্ছেন, ওটা কত দিয়ে ভাড়া দিচ্ছেন?
হ্যাঁ ওইটা রান্না করে পাঁচশো করে টাকা দেয় মাসে।
আচ্ছা, পাঁচশো টাকা।
ওই যে কারেন্ট বিল দেওয়া আমার হয়ে যায় ওই টাকাটা দিয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নিজের দুইটা চুলা চলে।
হ্যাঁ
আর এই যে এখন যে ইনসিকিউর অবস্থায় আছে, তো আপনি কি এই যে এটা ঘেরা দেওয়ার চিন্তা ভাবনা করছেন কিনা?
গরু খুশি দিয়ে করে একটা। হ্যাঁ এটা বেড়া দেওয়ার চিন্তা ভাবনা তো করতেছি।
হ্যাঁ, কারণ আপনার তো অনেক গরু রয়েছে, কারণ এইভাবে যদি।
ওদিক দিয়ে স্যার আবার নিতে পারবো না, ওদিক দিয়ে গড় নিলে ডাইপা যাইব, মানে এদিক দিয়েই ই হয়।
আচ্ছা আচ্ছা আপা, আপনার খামার ভবিষ্যতে অনেক বড় হোক, এইটাই আমরা চাই। আর আপনার যেন এই যে গরু যে ভবিষ্যতে যেন এই ধরনের আর ক্ষতির সম্মুখীন না হন, এটাই আমরা আশা করি।
দোয়া করেন স্যার। এটা আমি আপনার কাছে আবদার, যা একটু নিরাপত্তা সরকারের যে আমাকে এই নিরাপত্তার সুযোগটা দেয়, যাতে গ্রামে গ্রামে গরু বাছুর মুন্সিগঞ্জ আমার বিল্লা না স্যার, আরো এমন কষ্ট গৃহিণী কত আছে, এরকম দুইটা গরু নিয়ে যাওয়া যায় পাহারা দাঁড়ানো বসে রয়েছে, অনেক গরু চুরি হয়েছে গা। মুন্সিগঞ্জের মধ্যে বেশি শুনতাছি এখন। টলি গাড়ি নিয়ে আসে, রাস্তায় চুপ করে রাখে একটু দূরে, তারপরে গরুর আলা কি দেয় বলতে পারেন, একটা গরু বেবানো দেয় না, শিক্ষা দেয় না, কোন মেডিসিন জানি মারে, নাহলে একটা গরু রাস্তা দেয় নতুন গরু যাইতে লইলে এই গরুগুলি দেখে চিল্লান দেয়, আর আতালে থেকে একটা গরু বার করতে লইলে ওই আবার আরেকটা আরো পাঁচ দশটা চিল্লান দেয়, আমাকে বাইর করে ওরা কই নিতেছে।
হুম হুম কিন্তু
আর ওরা কোনো কান্নাকাটি চিল্লান চিল্লি করে না, এরকম কোনো মেডিসিন দিয়ে রাখে, কোনো শব্দই করে না। তারপর আইসে দেখি খালি গরুগুনি কান বাইরেইতাছে, কান গিনি মাথাটি লাগতাছে আর কান্দি বাইরেইতাছে।
কিছু একটা মেডিসিন ওরা।
হ্যাঁ, যাতে গরু কোনো কথা না বলতে পারে, এরকম ধরনের নেশা জাতীয় কিছু দিয়া তারপরে গরু নিয়ে তারপরে।
আচ্ছা আপা, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
ভিউয়ার্স, আপনারা শুনলেন একজন নারী উদ্যোক্তা তার সুখ দুঃখের কথা।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আর আমরা যদি সরকারি পর্যায়ে কেউ যদি এই ভিডিওটি দেখে থাকেন তবে অবশ্যই আমরা চাইব যে মুন্সিগঞ্জের এলাকায়, এই ধরনের এলাকায় যে যে গরিব মানুষগুলি অন্তত যেন দুবেলা খেয়ে পরে বাঁচতে পারে এবং তারা স্বাবলম্বী হতে চায়, তবে শুধুমাত্র তাদের দরকার প্রশাসনিক একটু সাহায্য। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।